বাধা বিঘ্ন নাই। আপনি চাইলে এখানে সম্পূর্ণ বোরকা পরে পর্দা করে থাকতে পারেন, অথবা আপনি শর্ট কামিজ যেগুলো বলেন আর কি সব পরে আর কি থাকতে পারবেন।
স্ক্রল না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কারণ ভিডিওটি খুবই তথ্যপূর্ণ ও অনুপ্রেরণামূলক হতে যাচ্ছে। অভিভাবকদের বলবো ভিডিওটি আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখুন এবং আপনার সন্তানকে দেখার সুযোগ করে দিন।
কেউ টেবিলে বসে করতে পারে, আবার কেউ বিছানায় করতে পারে, আবার কেউ দাঁড়ায় করতে পারে। নিজেও আমি ওইভাবে পড়িনি, কারণ আমি পড়ছিলাম বিছানায়, টেবিলে বলতে গেলে খুব কমই পড়ছি আমি।
একটা মফস্বল শহরে একটা কলেজে ভর্তি হওয়া, একটা শহরের কোনো ভালো কলেজে ভর্তি হওয়া, তো এটা সম্পূর্ণ আলাদা জিনিস। একটা মফস্বল শহরে আমার সম্পূর্ণ সময়টা গেছে ভালো টিচারের খোঁজে, ভালো পড়াশোনার খোঁজে, ক্লাস হইতো না কিছু না। আমি অ্যাডমিশন লাইফে এসে দেখছি যে আমি কলেজ লাইফে কিছুই পড়িনি, সব আমার নতুন করে পড়া লাগতেছে। তখন আমার মনে হলো যে যদি আমি ইন্টার লাইফটা একটা ভালো কলেজে ভর্তি হইতাম, ভালো কলেজে পড়াশোনা করতাম, সেক্ষেত্রে হয়তো আমার অ্যাডমিশন লাইফটা আরেকটু ইজি হইতো। ইন্টারের বেসিকটা সব থেকে বেশি জরুরি।
ভালো আমার স্কুল লাইফে ফ্রেন্ড ছিল, তার সুযোগ সুবিধা অনেক ভালো ছিল এবং ভালো প্রতিষ্ঠানে পড়তো সে। কিন্তু আমি যে প্রতিষ্ঠানে পড়তাম সেটা বলতে পারেন গ্রামের নর্মাল প্রতিষ্ঠান, হ্যাঁ নর্মাল কলেজও। তো ও অনেক ভালো প্রতিষ্ঠানে পড়ছিল, রেজাল্টও অনেক ভালো, যেটা আমার রেজাল্ট ভালো ছিল না এবং ওর রেজাল্ট ছিল গোল্ডেন, আমার গোল্ডেনও ছিল না। তো রেজাল্ট থেকে শুরু করে কলেজ বলেন সব ফ্যাসিলিটি পাইছে ও, কিন্তু আমি সেটা পাইনি। কিন্তু অ্যাডমিশন টাইমে দেখা গেল আমার ইউনিভার্সিটিতে চান্স হয়েছে, কিন্তু ওর কোথাও চান্স হলো না।
একটা ভার্সিটিতে আলট্রা মডার্ন মেয়েও পাবেন, আপনি সম্পূর্ণ পর্দা করা একটা মেয়েও পাবেন। সম্পূর্ণ নিজের ইচ্ছা এবং নিজের অপিনিয়নে সে ডিসিশনটা নিয়েছে। ভার্সিটির এখানে কোনো ভূমিকা নাই। পরিবেশে সে থাকতেছে সেই পরিবেশে তো সে সম্পূর্ণ নিজের মন মানসিকতার উপর ডিপেন্ড করে। তার ফ্রেন্ড সার্কেল কিরকম, সে কোন এনভায়রনমেন্টে থাকতেছে, এগুলো ম্যাটার করে।
এখন অনেকে বলতে পারে আমি টেবিলে ছাড়া পড়তে পারি না, এটা একটা অভ্যাস বলতে পারে মানুষের, একটা অভ্যাস যে অনেকে টেবিলে ছাড়া পড়তে পারে না, কিন্তু আসলে পড়াশোনা বিছানায় হয়। যেমনটা আমার ক্ষেত্রে আমি বিছানায় পড়ছিলাম। তো পড়াশোনা করতে হবে নিজের স্টাইলে, যে যেরকমভাবে কমফোর্ট ফিল করে আর কি, সে সেভাবে পড়তে পারে। আমার নাম দেবাশিস পাল দীপু, দিনাজপুর। কলেজ ছিল ঝাড়বাড়ি কলেজ। আমি বরিশাল বিশ্ববিদ্যালয়ে তেরোতম ব্যাচে আবর্তন, ডিপার্টমেন্ট হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান বিভাগ।
পড়াশোনা বলতে আমি বসেই পড়াশোনা করতে স্বাচ্ছন্দ্য বেশি বোধ করি। টেবিলে যে বসতেই হবে এমন কোনো কথা নেই। বিছানায় বসে নর্মালি জাস্ট খুব বেশি গুছিয়ে বা আমাকে একদম প্রফেশনালি বসে পড়াশোনা করতে হবে এমন কিছু না। জাস্ট মেন্টাল সেট আপটা থাকা লাগে যে আচ্ছা ঠিক আছে আমি এখন এত এতটুকু টাইমে পড়বো, এটুকু টাইমে যেন আমার কনসেন্ট্রেশন অন্য কোনো দিকে না যায়।
কিছু একটা লিখতেছিলেন, মানে বিষয়টা খুলে বললাম তো কারণ।
আপনারা যখন ওদের সাথে কথা বলতেছিলেন, আমি জাস্ট আমার কলেজের নামটা এখানে লিখলাম, দেন আমাদের এক ম্যাম ছিল তার নাম লিখলাম, যে ও ইন্টারভিউ দিচ্ছিল ওর নামটা লিখলাম, এইটাই।
মাঠে পড়াশোনা করার কারণটা হচ্ছে ভার্সিটিতে ক্লাসরুম আছে বা অন্য সব জায়গায় বসার জায়গাও আছে। দেখা যাচ্ছে যে ওইসব প্লেসগুলো একটু ক্রাউডেড হয় বা নিজেদের মতো করে আলোচনা করা যায় না। এই জায়গাটা হুট করে একদিন আসা হয়েছিল, আসার পরে দেখতেছি যে না প্লেসটা ভালোই আর কি, পড়াশোনা করা যাচ্ছে ঠিক মতো। তো এখন থেকে রেগুলারলি এখানেই বসা হয়, এখানেই সবসময় বসি, পড়াশোনা নিয়ে আলোচনা করি, দুষ্টুমি করি, খেলা করি, যাই করি এখানেই থাকি আর কি। সব থেকে বেশি বড় বিশেষত্ব যেটা মেন্টাল পিস, খুবই রিল্যাক্সিং লাগে নিরিবিলি একটা জায়গায় বসে পড়াশোনা করতেছি। ভার্সিটির অন্য সব জায়গা যেরকম ছয় দফা বলি, কোনো ক্লাসের ক্লাসরুম বলি, ক্লাসরুম ম্যাক্সিমামই ম্যাক্সিমামই বুকড থাকে অথবা বন্ধ থাকে, ওভাবে বসা যায় না। তো আসলে সুইটেবল প্লেস হয় না। এভাবে মাঠের ভিতরে গাছের নিচে বসে পড়াশোনা করাটাই আর কি বেশি প্রেফারেবল লাগে।
মাঠে বসে পড়ালেখার কারণটা হচ্ছে যে আমরা তো সবাই এক জায়গায় থাকি না, এটা হলো মূল কথা। আর ক্লাসে সবাই সব টপিক বুঝে না, তো সবাই সব টপিক যখন বুঝে না তখন একজন একটা টপিক তো অন্তত বুঝে, যে যেটা টপিক বুঝে ওটা নিয়ে আমরা আলোচনা করি, তাহলে হয় কি আমাদের পড়াশোনাটা আরো ভালো হয়। গ্রুপ স্টাডি, হ্যাঁ সবাইটা সবাই শেয়ার করে। স্কুল কলেজের মধ্যে বন্ডিংটা নেই, যে স্কুল কলেজে দেখবেন যে ফ্রেন্ডের চিনে না, নিজের ফ্রেন্ডেরই চিনে না, কিন্তু ভার্সিটিতে দেখবেন যে তার সিনিয়র সব, মোস্ট সিনিয়র পর্যন্ত সবাইকে চিনে, মোস্ট সিনিয়র মাস্টার সবাইকে চিনে।
প্রচুর পড়াশোনা করছি, প্রচুর।
এরকম অনেক রাতে হয়েছে যে আমার তিন চারটার মধ্যে ঘুম ভেঙে গেছে, আবার দেখছি যে উঠে পড়াশোনা শুরু করে দিয়েছে। পরে সকালে পড়াশোনা কমপ্লিট করে তারপর আবার প্রাইভেটে গেছিলাম।
কোচিং সেন্টারে তো ভর্তি ছিলাম আমি একদম এইচএসসির পরেই কোচিং সেন্টারে ভর্তি হয়ে গেছিলাম মেডিকেলের। তো সেখান থেকে দেখা যাচ্ছে দৈনিক প্রায় আঠারো বিশ ঘন্টা পড়াশোনা করা লাগছে। তো একটা স্টুডেন্ট যখন একটা অ্যাটলিস্ট যারা মেডিকেল স্টুডেন্ট তারা মেডিকেলে পড়াশোনাটা যদি ঠিকভাবে করে তাদের কোনো একটা ভার্সিটিতে হয়ে যায়।
আমি আমারটা বলতে পারি যে মনের মধ্যে একটা জেদ কাজ করছিল যে অন্যরা চান্স পায় আমি পাবো না কেন, এটা হলো মূল কথা।
মেডিকেলে পড়াশোনা দিয়ে ভার্সিটি পড়াশোনা কাভার আপ করা যায়। এক্সট্রা শুধু পড়া লাগতে পারে যদি আপনি ম্যাথ দাগান ম্যাথ, অথবা যদি বাংলা দাগান বাংলা, ইংলিশটা তো ভার্সিটিতে মেডিকেলি পড়াশোনা হয়ে যায়। খুব বেশি আলাদা করে কষ্ট করা লাগে না। আমার মনে হয়েছে যে আমি দুইবার তো ভার্সিটিতে দিয়েছিলাম, আমার দুইবারই আসছে। আমাদের পড়াশোনার কেন্দ্রিক জীবন ছিল, পড়াশোনা, খাওয়া দাওয়া, ঘুম, নামাজ এসবের ভিতরেই আবদ্ধ ছিলাম। বাসার বাইরে খুব একটা বের হওয়া হতো না। এই বন্ধুদের সাথে ঘোরা, আড্ডা দেওয়া এসব বাদ দেওয়া লাগছে। ফাঁকিবাজি করা যাবে না, যতটুকু পড়তে হবে ঠিকভাবে পড়তে হবে। ফাঁকিবাজি করলে আসলে নিজেই অ্যাটলিস্ট মানে লাস্টে ফাঁকিতে পড়বে। তুমি দেখবে কি হাতে টাইমই নেই, কিন্তু পড়া জমে গেছে অনেক।
তো ভার্সিটির যারা ছাত্রছাত্রী আছে তাদের আমি মনে করি যে তারা অযথা টাইম নষ্ট করে না, এটা তাদের একটা সবথেকে বড় গুণ। তারা অযথা টাইম নষ্ট করে না, প্রপার ইউজ করে যে টাইমটা তারা পায়। তো খেলাধুলা করে, টিউশন করায়, নিয়মিত ভার্সিটিতে আসে, বিভিন্ন সেমিনারে যোগ দেয়, বিভিন্ন ক্লাব করে, এইটাই।